যুদ্ধের ময়দানে শত্রুর সাথে লড়াই করে জীবন বিসর্জনের ইতিহাস বাঙালির অনেক রয়েছে। এদেশকে মুক্ত করতে ফাঁসির মঞ্চে দাঁড়াতে বাঙালি কুণ্ঠাবোধ করেনি। ৭১-এর মুক্তিযুদ্ধে এদেশের কতিপয় দালাল রাজাকারের ইন্ধনে পাক সেনারা হত্যা করেছিল অগণিত মানুষকে। কিন্তু ২৬শে সেপ্টেম্বর ১৯৭১ সালের একই সাথে বারাইপটল ফুলদহের পাড়ের সাধারণ মানুষ অবলা নারীকে যেভাবে হত্যা করা হয়েছিল ইতিহাসে তার নজির নেই। জীবন বাঁচাতে ঝোপঝাড় জঙ্গলে আশ্রয় নিয়েছিল নারী পুরুষ, সাধারণ মানুষ, যুবক যুবতী। কতিপয় দালালের সহায়তায় তাদেরকে খুঁজে বের করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের অপরাধ, তারা মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছিল, আশ্রয় জুগিয়েছিল। সেদিনের গণহত্যার শিকার মানুষের চিৎকারের শব্দ নীরবে কান পেতে থাকলে আজও মানুষ শুনতে পায়। বড় মর্মান্তিক, বড় হৃদয় বিদারক কাহিনী। ২৬শে সেপ্টেম্বর ৭১কে আজও বারাইপটল ফুলদহের পাড়ের মানুষ ভুলতে পারেনি, ভুলবারও নয়। ৩০ লক্ষ শহীদের কাতারে বারাইপটল ফুলদহের পাড়ের জীবনদানকারী মানুষেরাও রয়েছে। তাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীনতা। শ্রদ্ধাভাবে, বিনম্রভাবে এদেশবাসী স্মরণ করে তাদেরকে। একই সাথে ওই গণহত্যাকারীদের ঘৃণ্যভাবে ধিক্কার জানায়।